আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update channel থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। বার্সেলোনা এবং মিশরের ক্লাব আল আহলির মধ্যে প্রতিভাবান তরুণ স্ট্রাইকার হামজা আবদেলকরিমকে নিয়ে দীর্ঘ প্রতীক্ষিত চুক্তিটি অবশেষে চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। আঠারো বছর বয়সী মিশরীয় বিশ্ব বালককে ঘিরে বেশ কিছুদিন ধরে চলা নাটকীয় আলোচনার পর দুই পক্ষই এখন একটি সমঝোতায় আসতে সক্ষম হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম। বার্সেলোনা ভক্তদের জন্য এ বিষয়ে বিস্তারিত আলোচনা করছি। চুক্তির মূল শর্তগুলো কি কি এবং এই চুক্তির আর্থিক কাঠামো কেমন হতে যাচ্ছে। বার্সেলোনা প্রাথমিকভাবে এই হামজা আবদেলকরিমকে লোনে আনলেও চুক্তিতে ভবিষ্যতে তাকে স্থায়ীভাবে কেনার একটি অপশন রাখা হয়েছে। হামজা আবদেলকরিমের লোন ফি কত টাকা? দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের বাকি সময়ের জন্য বার্সেলোনা আল আহলি ক্লাবকে তিন মিলিয়ন ইউরো প্রদান করবে এই লোন ফি বাবদ। আর বিভিন্ন ভ্যারিয়েবলস বা বোনাস হিসেবে কত টাকা থাকছে? হামজা আবদেলকরিমের পারফরমেন্স এবং তার অর্জনের উপর ভিত্তি করে আরও পাঁচ মিলিয়ন ইউরো বোনাস দেওয়ার অপশন রাখা হয়েছে এই চুক্তিতে। এই চুক্তিতে আছে স্থায়ীভাবে কিনে নেওয়ার সুযোগ। লোন পিরিয়ড শেষ হলে বার্সেলোনা চাইলে তাকে স্থায়ীভাবে কিনে নিতে পারবে। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী এই অপশনটি প্রায় এক দশমিক পাঁচ মিলিয়ন ইউরো হতে পারে। অর্থাৎ এই সিজনের বাকি সময় পার হওয়ার পর বার্সেলোনা যদি চায় তাহলে হামজা আবদেলকরিমকে কিনতে পারবে। সেক্ষেত্রে বার্সেলোনাকে এক দশমিক পাঁচ মিলিয়ন ইউরো পরিশোধ করতে হবে। এই চুক্তিতে ভবিষ্যতে সেল অন ক্লজ অর্থাৎ ভবিষ্যতের বিক্রয় সত্ত্ব রাখা হয়েছে আল আহলি ক্লাবের পক্ষে। ভবিষ্যতে বার্সেলোনা যদি তাকে অন্য কোনো ক্লাবের কাছে বিক্রি করে তাহলে সেই অর্থের পনেরো পার্সেন্ট পাবে আল আহলি ক্লাব। ইউরোপে পাড়ি দেওয়ার আগে হামজা আবদেলকরিম আল আহলির সাথে তার বর্তমান চুক্তির মেয়াদ আরও এক বছর বাড়িয়ে নেবেন। মূলত আল আহলি তাদের এই মূল্যবান সম্পদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার জন্যই এই শর্ত জুড়ে দিয়েছে, যাতে কোনো কারণে বার্সেলোনা তাকে স্থায়ীভাবে যদি না কেনে তবে সে যেন পুনরায় ক্লাবে ফিরে আসে এবং ক্লাব তাকে ভালো দামে অন্য কোথাও বিক্রি করতে পারে। হামজা আবদেলকরিমের অবস্থান কোথায় হবে? তিনি কি বার্সা মূল দলে সুযোগ পাবেন নাকি বার্সা অ্যাথলেটিকের হয়ে খেলবেন? এই বিষয়ে যেটা জানা গেছে সেটা হচ্ছে হামজা সরাসরি মূল দলে নয়, বরং বার্সা অ্যাথলেটিক অর্থাৎ বার্সেলোনা বি দলে যোগ দেবেন। সাবেক বার্সা তারকা হুলিয়ানো বেলেত্তির অধীনে এই দলটি বর্তমানে স্প্যানিশ ফুটবলের থার্ড ডিভিশন খেলছে। বার্সা অ্যাথলেটিকের ডিফেন্সে পরিবর্তন আসতে যাচ্ছে। দল থেকে মামাদু এমব্যাক ফল এবং আন্দ্রেস কুয়েঙ্কার বিদায় নিশ্চিত হওয়ায় ডিফেন্স লাইনের শূন্যতা তৈরি হয়েছে। তবে আক্রমণেও ধার বাড়াতে হামজা আবদেলকরিমকে জরুরি বলে মনে করছে ক্লাবটি, কারণ বার্সা অ্যাথলেটিকের আক্রমণ ভাগে এটি সংকট তৈরি হয়েছে। দলের নিয়মিত স্ট্রাইকার ভিক্টর বারবেরা এবং অস্কার উরেনার ইনজুরির কারণে বেলেত্তির একজন প্রথাগত নাম্বার নাইন অথবা স্ট্রাইকারের প্রয়োজন ছিল, যে অভাবটুকু হামজা আবদেলকরিম পূরণ করবে বলে মনে করা হচ্ছে।
কেন হামজা আব্দুল করিম পুরো ফুটবল বিশ্বে বর্তমানে একটি আলোচিত নাম? হামজা আব্দুল করিম মিশরীয় ফুটবলের অন্যতম সেরা উদীয়মান প্রতিভা। তার খেলার ধরন এবং গোল করার দক্ষতার কারণে তাকে অনেকে আগামীর বড় তারকা হিসেবে বিবেচনা করছেন। অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপে তিনি দারুণ পারফরমেন্স করেছেন। সর্বশেষ অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপে হামজা আব্দুল করিম মিশরের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। তার খেলার স্টাইল অত্যন্ত আকর্ষণীয়। তিনি একজন লম্বা এবং শক্তিশালী স্ট্রাইকার, যার চমৎকার ফিনিশিং ক্ষমতা এবং বল হোল্ড করার সামর্থ্য রয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে জানুয়ারির ট্রান্সফার উইন্ডো বন্ধ হওয়ার আগেই তার মেডিকেল এবং আনুষ্ঠানিক ঘোষণা সম্পন্ন হবে। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।